হ্যালো ভিউয়ার্স, আমরা আইছি আজকে কাছাড় রেস্টুরেন্ট, যেটার অ্যাড্রেস আমরা মানে রুমত যাইমু, তো ওখানোর ওনার আসুন, তাই অ্যাড্রেস দিবা। তো আমরা খুব বুক লাগে, আমার লগে রিয়াজ আসুন, আরও আমরা দুই তিনজন আছি। তো আমরা সব যাই আর গিয়া ভিতরে ভিতরে খাইমু, খাওয়ার কিছু ভিডিও দেখাইমু আপনার ধরে, এবং কিছু কাস্টমার আসুন ওখানে হোটেলও, তো কাস্টমারেরও কিছু ফিডব্যাক লইমু। তো আইন আপনারা আমার লগে গরো, আপনার ধরে দেখাইমু। তো ও আমরা দাদা তাই নইলা এই হোটেলের ওনার, তাইন মানে সম্পূর্ণ হোটেলটা চালাই, তার হোটেল সম্পর্কে বহুত এক্সপিরিয়েন্স আছে, এবং এখানে যারা শেফসকল আছেন, যারা কারিগরসকল আছেন, তাইন তাইনও মানে বহুত এক্সপিরিয়েন্স হোল্ডার। আমরা আগে মাতিছি, মাতিয়ে মোটামুটি বুঝ পাইছি। তো আমরা দাদা হোটেল খুলছেন, আপনারা আইবা। আপনার হোটেলের অ্যাড্রেসটা কোন জায়গা?
আমরা হোটেল হইল গিয়ে রামনগর শিলচর। আর এটা আপনারা বিশেষ করে আমরা যেটা চিন্তা করে এটা করেছি, ত্রিপুরা, হাইলাকান্দি, করিমগঞ্জ, পশ্চিম কাটিগড়ার বিভিন্ন যাত্রী এদিকে আসা যাওয়া করেন, তাদের সুবিধার্থে আমরা পার্কিং ভালো রেখেছি, চা নাস্তার ব্যবস্থা রেখেছি, প্রাকৃতিক ক্রিয়া সম্পন্ন করার ভালো ব্যবস্থা রেখেছি এবং নিট অ্যান্ড ক্লিন যেটা আপনারা চান এটা আমরা করেছি।
হুম আচ্ছা,
অবশ্যই আরও আপনাদের ফিডব্যাক যারা যেটা পাবো কাস্টমারের, ওটা আমরা মানে সামনে নিয়ে আরও আমরা আমাদেরকে ঠিক করার আমরা চেষ্টা করব। আর বিশেষ করে আমাদের বিভিন্ন মিডিয়া আজকে যারা ভিজিট করেছেন, কাছাড় রেস্টুরেন্ট ফ্যামিলির পক্ষ থেকে আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আপনারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা আমরা বিশেষ করে এনআইটি শিলচর মেডিকেলের অনেক অনেকে এখানে খাওয়ার জন্য আসেন, আপনাদেরকে আবারও আমরা welcome করবো। আগেও এসেছেন, এখনও আসুন। আরও সুন্দরভাবে আমরা কাছাড় রেস্টুরেন্টকে সাজিয়েছি, আপনারা একবার ভিজিট করে দেখে নিন। আমরা আপনাদেরকে ইনভাইট করছি, welcome করছি আপনাদেরকে। আপনারা আসুন অবশ্যই কাছাড় রেস্টুরেন্টে একবার শিলচর আসলে আপনারা ভিজিট করুন, অবশ্যই করুন। ধন্যবাদ।
হোটেলটা হোটেলটা মাঝে ঠিক আছে, আমরা দাদার কথা একদম ক্লিন, মানে টেবুলও বড় বড় আছে, মানে আপনারা ছয়জনে একলগে বইয়া খাইতে পারবা। তো হোটেলও খুব সুন্দর, মানে ডেকোরেশনটা করছেন একটা খুব সুন্দর হয়েছে। তো আমি আপনাদের এখন ভিতরে লইয়া যাই, আর আমরা ওখানে শেফর লগে কারিগরের লগে মাতিমো যেন খিতা খিতা এখানে আইটেম আছে। সব হোটেলের সবটা আইটেম থাকে, মানে যতগুলা পার্টিকুলার থাকে সবটা থাকে, কিন্তু এখানেও কয়েকটা মানে আইটেম আছে যেটা মানে ফার্স্ট টাইম তাই ওখানেও লঞ্চ করছেন, আর কোনো নাই। তো একদম ডাইরেক্ট আমরা পাকঘরে যাই আর গিয়া, যেখানে মানে সব কিছু বানানি হয়, ওখানেও আমরা আমরা দাদার লগে মাতিমু। তো আপনি এখানে আর ইয়ে নি কারিগর, আপনি সব কিছু বানাই, আপনার মানে এক্সপিরিয়েন্স কেমন আগে থাকে?
হয়, আমি এখানে কারিগর, সব কিছু বানাই আমি এখানে। আমার চব্বিশ বছর হয়ে গেছে এক্সপিরিয়েন্স লওয়া।
আচ্ছা আচ্ছা, মানে আগে বাইরে কোন জায়গাতে আসলেন?
হ্যাঁ, আগে বোম্বাইতে আসলাম, বাদে দুবাই আসলাম, গুয়াহাটিতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
আমরা বাইরের মামার দোকান এখানে আর একটা হোটেল আছে আর গুয়াহাটিতে, তা ওই জায়গাতে আসলাম।
আচ্ছা,
আর ওই জায়গা থেকে আমার এই জায়গাটা না হয়েছে আর।
তো এখানে মানে সবচেয়ে যেন সব জিনিস সব হোটেলও একটা ইউনিক জিনিস থাকে, তোমার এখানে ইউনিক কিছু আছে?
হ্যাঁ, সব থেকে খাস জিনিস হলো গিয়া coconut chicken, coconut chicken, bamboo chicken, এসব পাইবাই সারা তাই ভালো এগুলা বেস্ট আছে।
আচ্ছা, মানে এগুলা বেস্ট। আর আর কিতা আছে?
আর চিকেনের মাঝে বহুত আইটেম আছে, চিকেন মটকা আছে, চাম্পারানি মটন আছে, এসবগুলো মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব পাইবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
চিকেন মোগলাই থেকে লইয়া ইন্ডিয়ান, চাইনিজ সব পাইবা আপনার।
আচ্ছা, এছাড়া কিতা আছে?
এছাড়া বাটার নান আছে, তন্দুরি নান আছে, গার্লিক নান আছে, পরোটা আছে, লাচ্চা পরোটা আছে, চাপাতি আছে, রুটি আছে, প্লেন রুটি আছে।
হুম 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 তো আমরা আমরা এখানে খাইছি বইয়া খাইয়া মানে কয়েকটা আইটেম খাইছি, তাই ওখানে নাম কইয়া কইয়া দিছে। তো যেগুলা ইউনিক কিছু আসলো আমরা খাইছি, খাইয়া মনে করেন একটা আসলো ইয়ে কোকোনাট চিকেন, একটা খাইছি, আমার খুব ভালো লাগছে, বিশেষ করে যাই না আমার ভালো লাগছে।
জি,
তো আপনারাও আইবা, ইয়ে ট্রাই করবা, খাইবা, মানে ফিডব্যাক দিবা কীরকম হয়েছে। নিশ্চয়ই এখানে ভালো হইব, কারণ যেহেতু এক্সপিরিয়েন্স হোল্ডার একজন কারিগর এখানেও আছে, নিশ্চয়ই ভালো হইব, এটা একটা মানে গ্যারান্টি। তাছাড়া মানে পরিষ্কার পরিচ্ছন্নতা একদম ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
সব ঠিক আছে।
এরপরে কিতা ফেসিলিটি আছে, আর একটা ফেসিলিটি আছে আপনারা এখানে পার্কিংয়ের সুবিধা। তো পার্কিং আছে, বাথরুম আছে।
পার্কিং আছে, বাথরুম আছে, সব ফ্যাসিলিটি আছে।
আপনারা পাথারকান্দি থেকে আইছেন, ত্রিপুরা, ধর্মনগর, কৈলাসহর থেকে আইছেন, শিলচর ডাক্তার দেখানিত, বা আপনি মনে করেন খাইতা খাওয়ার হোটেল তো গিয়ে পাইতরা না, আপনারা ওখানে আইলে মোটামুটি তিন দিন আপনাদের
সার্ভিসটাও ভালো পাইবা আপনি, তো সুপার লাগে খারাপ হয়েছে, সব আইবা আর এই জায়গা আইয়া একবার টেস্টটা দেখবা আর কোকোনাট চিকেন এসব দেখবা আর আমরা কাছাড় রেস্টুরেন্ট এই জায়গাতে আইলে আপনি তো হলতা পাইবা আর
ঠিক আছে। হুম আচ্ছা আচ্ছা,
সব বাইরে স্টাইলে খানি পাইবা আর কোনো জিনিস আর কমপ্লেন হইলেও আমরা রিটার্ন করবো আর হোটেল যাওয়া লাগতো না।
মোটামুটি আর কোনো দূর দূরান্ত যাওয়া লাগতো না। খাইবার ইচ্ছা থাকলে আপনি ওখানে ইয়ে শিলচর কোন জায়গা থেকে নাম, যদিন বাইরে যাইতে লাগতো না, যদি আপনার খাওয়ার ইচ্ছা থাকে কোনো কিছু বালা খাইতা, প্রায় সময় তো আমরা মনে করো ওদিকে ওদিকে খাই, এখন ইয়ং জেনারেশন প্রায় বলা মানে খালি খাওয়া দিয়ে ইয়ে আর।
রামনগর।
তো আগে আমরা এক সময় পোলাও বা এই সেই বড়া পকোড়া ওটা খাইতাম, এখন আর ইটা নাই, এখন মানে ভ্যারাইটি জিনিস বা ভ্যারাইটি জিনিস মানে।
সারা ভ্যারাইটি পাইবা আপনার। বাইরা যারা চিকেন তন্দুরি আছে, হরিয়ালি চিকেন আছে, মালাই চিকেন আছে, মালাই টিক্কা আছে, চিকেন টিক্কা আছে, নবাবি চিকেন আছে, সব পাইবা আপনাদের এখানে।
তো আপনারা যারা ভিডিও দেখরা, ভিডিও দেখা শেষ করিয়াও আপনারা হয়তো শিলচর খেউর আওয়াজ পড়তে পারে। তো যে সময় আইবা মানে barak kantha একটা মানে barak kantha র ভিউয়ার্স যারা আছেন বা আমরা ভিউয়ার্স যারা আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট হইল, আপনারা আইবা হোটেলও আইয়া খাইবা, এবং এখানোর যে ওনার আছেন তানোর মানে বিহেভ যেটা বা যারা স্টাফ আছেন বা যারা কারিগর আছেন বিহেভও খুব সুন্দর। তো আমি আপনাদের অনুরোধ করবো কাইন্ডলি একবার আইবা আপনারা এবং আইয়া খাইবা, আর খাইয়া নিশ্চয় ভালো লাগবে এবং ফিডব্যাকটা দিবা আমরা ভিডিওর মাধ্যমে যেন কীরকম হয়েছে। তো এখানেও আছে বিরিয়ানি, আরেকটার নাম কিটা ভাই?
Chicken Afghani, chicken Afghani, chicken lollipop, tandoori chicken,
chicken Afghani, I lollipop, এ একটা হইল। আচ্ছা, আর ওইটা কিটা ওদের নারকেলের ভিতরে যেটা,
একটা ডাব চিকেন, ডাব চিকেন, ডাব চিকেন, ডাব চিকেন,
হ্যাঁ ডাব চিকেন
डाब चिकन नहीं है, ये कोकोनट चिकन है, ये कोकोनट चिकन है, ये बम्बू चिकन है और आपको ये चंपारानी मटन है और चिकन तंदूरी है, चिकन लॉलीपॉप है और ये
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম
আফগানি।
अफगानी चिकन है, चिकन बिरयानी है और मटन बिरयानी है आपको।
আচ্ছা ঠিক আছে। এখন ওদের নারকেলের ভিতরে একটা কিতা একটা বার করিয়া দেখাও, ও মানে পোকা চাই গেছে একটা, একটা মানে ফার্স্ট টাইম দেখি আর আপনারা এখানে ও কিতা একটার ভিতরে ও পুরা একটা খুলই না দেখি পুরা মানে হ্যাঁ
जी जी ये कोकोनट चिकन है, मलाई चिकन आएगा, ये मलाई चिकन आएगा ऐसा पीसेस।
আচ্ছা পুরো টেস্ট করিয়া দেখি যাই নে,
ये
টেস্ট আছে।
ये सब हम लोग बनाता है गुवाहाटी में। गुवाहाटी में सबसे ज़्यादा चलता है और इनके भाई मामा का एक होटल भी है।
अच्छा अच्छा
मैं गुवाहाटी से आया हूँ और मेरा एक्सपीरियंस है तुम्हारा चौबीस साल से है। चौबीस साल का एक्सपीरियंस है। दुबई, कलकत्ता, हैदराबाद सब जगह का एक्सपीरियंस लेके बैठा हूँ मैं।
अच्छा, आपको बंगाली आता है क्या?
हाँ, बंगाली आता है।
আচ্ছা, একটার ভিতরে দেন মানে ডুবাইলে কিরকম,
একটার ভিতরে ম্যারিনেট করিয়া একটার ভিতরে পাকায়,
মানে সম্পূর্ণ একটার ভিতরে রান্না হয়?
সম্পূর্ণ সম্পূর্ণ একটার ভিতরে রান্না হয়।
সে এটা তো বড় ইউনিক জিনিস।
कोकोनट चिकन, कोकोनट चिकन दो सौ आपको बम्बू चिकन मिलेगा।
আচ্ছা, বাম্বু চিকেন ওটা আনবক্সিং করো ভাই।
हाँ, देखो आपने भाई बार बम्बू चिकन,
বাম্বু চিকেন
हाँ बम्बू चिकन है।
টেস্ট আছে, খারাপ নাই। আপনি বানাইনি এটা সব?
हाँ, मैं আমি বানাই সব, সব জিনিস আমি বানাই।
সব আপনি বানাই। আচ্ছা, একটা
একটা হইল কি চাম্পারানি মটন, হুম, মটন চাম্পারানি।
চম্পারানি মটন।
একটাও একটা বন্ধে মাটির হান্ডিত বনে,
আচ্ছা আচ্ছা, মানে চাউল ভাতও আছে।
ভাতও আছে, রাইস প্লেট আছে, সব পাইবা আপনি।
আচ্ছা।
ভেজ থালি আছে, মটন থালি আছে, ফিশ থালি আছে, সব পাইবা।